দিল্লি না ঢাকা,
এরপরে দেখেন সাথী বন্ধুরা,
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গুলামি না স্বাধীন, স্বাধীন স্বাধীন, গুলামি না স্বাধীন, স্বাধীন স্বাধীন, গুলামি না স্বাধীন, স্বাধীন, দিল্লি না ঢাকা।
আমরা কোনো পররাষ্ট্রনীতি চাই না। আমরা যতটুকু প্রাপ্য আমরা সেই পররাষ্ট্রনীতি চাই। বিগত সরকার আমলে সে পররাষ্ট্রনীতিকে ধ্বংস করা হয়েছে। এদেশের আমার সার্বভৌমত্ব সেনাবাহিনী এক লক্ষ সত্তর হাজার, এর পিছনে আঠারো কোটি মানুষ পিছিয়ে আছে, যার কারণে আমার ভয়ের কোনো কারণ নাই। আমরা ন্যায়কে ন্যায় বলবো, অন্যায়কে অন্যায় বলবো। আজ দেখেন তাদের দেশের কি অবস্থা হয়েছে। আজকে সামান্য বন্ধ করার কারণে আজকে ত্রিপুরায় তাদের বাণিজ্য হাহাকার চলছে। সাথী বন্ধুরা, আমি সেই বিষয়ে লম্বা করতে চাইতেছি না। একটি কারণ দেখবে, এই যে স্বার্থ ইতিমধ্যে বাইর হয়েছে। গত বছর বিগত সরকারের ফ্যাসিস্ট সরকারের আমলে বায়ান্ন হাজার কোটি টাকা শুধু গ্যাসে এবং কারেন্টে আয়োজিত আজকের এই ঐতিহাসিক আন্তর্জাতিক দিবস দুর্নীতি মুক্তকরণ তার পালন করছে দীর্ঘদিন থেকে, যেটা অন্য কোনো সংগঠন ইতিমধ্যে পালন করে নাই। আমরা একমাত্র দুর্নীতি মুক্ত সংগঠন থেকে প্রতি বছর দুর্নীতি বিরোধী র্যালি, তার পরবর্তী সভা, এই দুর্নীতি মুক্তকরণ সবসময় রাজপথে আন্দোলন করছে এবং করে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত আজকের এই সিলেটের সচেতন নাগরিক বৃন্দ, উপস্থিত সাংবাদিক বৃন্দ, সিলেটের আইন শৃঙ্খলা গোয়েন্দা সংস্থা সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যেহেতু আমাদের একটি বক্তব্য খুব সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা দেখেছেন দুর্নীতি দুর্নীতি দুর্নীতির বক্তব্য আপনারা ইতিমধ্যে আমাদের বক্তার কাছ থেকে শুনেছেন। আমি নতুন করে সেগুলো বলতে চাই না। আমি এটাই বলবো, যেহেতু দুর্নীতি ভেড়াল, তাই দুর্নীতি দিবসে দুই একটি কথা না বলে পারতেছি না। এই একটাই কারণ যে বিগত সরকারের সময় যিনি পুলিশের আইজিপি ছিলেন, যিনি পুলিশের আইজিপি ছিলেন তিনি বলেছিলেন এই সাংবাদিক এবং বিভিন্ন সংস্থার মধ্যে আসে দেশে দুর্নীতি থাকবে না। তিনি আজকে তাহার পরিচয়, যিনি দুবাই বাণী করেছেন পাঁচশত বাণী, যার ব্যক্তিগত ম্যানেজার জসিম ইতিমধ্যে পত্রিকায় প্রকাশ হয়েছে যে জসিম মাসে দুই একশো কোটি টাকা রুজু করে, আর যিনি ম্যানেজার ভুট্টো সাহেব তিনি মাসে দুবাইয়ের টাকায় পাঁচ পাঁচ লক্ষ দাম তিনি বাংলাদেশে পাইতেছেন দুবাইয়ের টাকায়। এত বড় কথা পর্দার আড়ালে বলে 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 তারা দুর্নীতি করেছে। আজকে দেখবেন যারা দুর্নীতি করে এরা রিস্কারা দুর্নীতি করে না, এই শ্রমিক দুর্নীতি করে না, এই যারা কর্মের গুছায়, যারা রাজনৈতিক শীর্ষে আছে, যারা আমলাতান্ত্রিক, এই আমলাতান্ত্রিক যারা আজকে হচ্ছে স্যার, আমলাতান্ত্রিকের আজকে চোরতন্ত্র হয়ে গেছে। এই চোরতন্ত্র আমরা চাই না। এই চোরতন্ত্রের বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে। আজকে এরা এই দেশের কোটি কোটি টাকা নষ্ট করছে। আর এই একটি সংগঠন, যে সংগঠন আমরা কাউকে পরোয়া করি না, আমাদের এই সংগঠন আমাদের অত্যন্ত এই রাজপথে যিনি সৈনিক, যিনি এক নির্দ্বিধায় আন্দোলন করছেন, আমার ভাই মকসুদ হোসেন, তিনি আন্দোলন করে যাচ্ছেন। কারো চোখ চোখে দেখে তাকিয়ে না তাকিয়ে তিনি তার ব্যক্তিগত যা মনে করে তাই করে গেছেন, যেটা ন্যায্য। কিন্তু আমরা কারো কথা শুনি না, আমরা যেটা অন্যায়ভাবে সেটা বলবো, অন্যায়কে আমরা প্রতিহত করবো। আজকে দেখবেন ইতিমধ্যে আজকে বাংলাদেশে আজকে বাংলাদেশে যে অবস্থা, গত কয়েকদিন আগে বাংলাদেশে যে একটা দুর্কাণ্ড সার্বভৌমত্বকে নিয়ে এই পশ্চিমবঙ্গের মিডিয়ারা যে তথাকথিত মিডিয়া বাংলাদেশকে নিয়ে যে ভুল তথ্য সংখ্যালঘুদের দেওয়া হয়েছে, সেই দেশে সেই দেশে হিন্দু ভাইরা পত্র পত্রিকা এবং সাংবাদিকের কাছে বলছে যারা রাজনৈতিক হাসিল করার জন্য, আমার এই দেশকে সুরক্ষিত করার জন্য আমরা এই দেশের জনগণ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা এক হয়ে সেই সার্বভৌমত্ব রক্ষা করব। যত ষড়যন্ত্র আসুক আমরা সেই ষড়যন্ত্রকে রুখে দাঁড়াবো। আজকে দেখেন, আজকে বাংলাদেশে ইতিমধ্যে ভারতের সচিব হচ্ছেন, আমাদের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক হবে। আমি আমাদের এই মুহূর্তে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে একটা দেশের দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু কোনো ভুল তথ্য যাতে পরিবেশন না করে, আমি বাংলাদেশের পররাষ্ট্র সচিবকে অনুরোধ করবো যাতে সেই মেসেজ আজকের ভারতের সচিবকে দেওয়া হয়। আমাদের সার্বভৌমত্ব কোনো যাতে কলঙ্কিত না হয়। এদেশের মানুষ এদেশের মানুষ অস্ত্র যদি না থাকে, দু হাত তুলে ছয়ত্রিশ কোটি মানুষ অন্যায়ের বিরুদ্ধে সীমান্তে যাবে পারবে, সেই ভরসা আমাদের আছে। আমরা বাঙালি, আমরা আমাদের সাহস আছে, আমাদের অস্ত্র থাকে, আমাদের ইমানের শক্তি।
দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ।
যাই হোক,
দিল্লি না ঢাকা,
এরপরে দেখেন সাথী বন্ধুরা,
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গুলামি না স্বাধীন, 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 গুলামি না স্বাধীন, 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 গুলামি না স্বাধীন, স্বাধীন, দিল্লি না ঢাকা।
আমরা কোনো পররাষ্ট্রনীতি চাই না। আমরা যতটুকু প্রাপ্য আমরা সেই পররাষ্ট্রনীতি চাই। বিগত সরকার আমলে সে পররাষ্ট্রনীতিকে ধ্বংস করা হয়েছে। এদেশের আমার সার্বভৌমত্ব সেনাবাহিনী এক লক্ষ সত্তর হাজার, এর পিছনে আঠারো কোটি মানুষ পিছিয়ে আছে, যার কারণে আমার ভয়ের কোনো কারণ নাই। আমরা ন্যায়কে ন্যায় বলবো, অন্যায়কে অন্যায় বলবো। আজ দেখেন তাদের দেশের কি অবস্থা হয়েছে। আজকে সামান্য বন্ধ করার কারণে আজকে ত্রিপুরায় তাদের বাণিজ্য হাহাকার চলছে। সাথী বন্ধুরা, আমি সেই বিষয়ে লম্বা করতে চাইতেছি না। একটি কারণ দেখবে, এই যে স্বার্থ ইতিমধ্যে বাহির হয়েছে। গত বছর বিগত সরকারের ফ্যাসিস্ট সরকারের আমলে বায়ান্ন হাজার কোটি টাকা শুধু গ্যাসে এবং কারেন্টে কারেন্টের মধ্যে খরচ করা হয়েছে। ত্রিশ হাজার কোটি টাকা আর বাইশ হাজার কোটি টাকা গ্যাসে। প্রত্যেক মানুষ গ্যাস বিল পরিশোধ করে, বিদ্যুৎ বিল পরিশোধ করে, কেন বায়ান্ন হাজার কোটি টাকা এই জাতির গায়ে আসবে?
বিগত সরকারের শেষ আমলে ষাট হাজার কোটি টাকা ছাপা করে আজকে মূল্যস্ফীতি মূল্যস্ফীতি করা হয়েছে। এই সরকার বর্তমানে বর্তমান গভর্নরে বর্তমান গভর্নরে ছাব্বিশ হাজার কোটি টাকা আবার ছাপানো হয়েছে। আজকে বাজারে ধরে হাহাকার, আজকে বাজারে সাধারণ মানুষ আজকে কি খাবে সেই চিন্তা করে পারতেছে না। এই সাধারণ মানুষের উপর আজকে খুব কষ্ট হচ্ছে, কারো সাধারণ মানুষের পক্ষ নয়। আজকে দেখে রাজনৈতিকভাবে যদি একটু চিন্তা করেন, আজকে দেখে যে সবপত্র বাইর করা হয়েছে সব থেকে দুর্নীতি করা হয়েছে, বিআরটিসিতে দুর্নীতি করা হয়েছে, স্বাস্থ্য খাতে যে স্বাস্থ্য খাতে দুর্নীতি অসংখ্য দুর্নীতি করা হয়েছে, একটি ডায়াগনস্টিক সেন্টারে যে হাজার হাজার টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। তাইলে গরিবের কিসের লক্ষণ? আমরা কিছু চাই না। আমাদের সংগঠন থেকে একটি দাবি বারবার উঠেছে যে সংস্কার ছাড়া কোনো নির্বাচন নাই। অনেক অনেক নির্বাচন হয়েছে দেশে, জনগণের কোনো লাভ আসে নাই।
ওই সংস্কার ছাড়া নির্বাচন ওই মানি না, মানব না।
সংস্কার করেন, জনগণ দেন, নির্বাচন দেন, সেই নির্বাচন আমরা মানি না, মানব না।
সংস্কার ছাড়া নির্বাচন। চব্বিশের লক্ষ্য পূরণ, দুর্নীতিবাজদের শাস্তা করো, চব্বিশের লক্ষ্য পূরণ করো, দুর্নীতিবাজদের শাস্তা করো।
একটা আমি আমার বক্তব্য এখানে এখানে সমাপ্ত করে নেব। সভাপতি বক্তব্য করা ঠিক না, তারপরে কথার প্রেক্ষিতে কথা বলতে হয়। যেহেতু এটা দুর্নীতি বিরোধী আন্দোলন, দুর্নীতি বিরোধী পদ্ধতি আপনারা জানতে হবে, বুঝতে হবে। শেষভাবে আপনাদের একটি অনুরোধ করছি, আগামী নির্বাচন আসবেই, হয়তো পঁচিশের শেষের দিকে নির্বাচন আসবে। এই জায়গায় জনগণ, সারা বাংলাদেশের জনগণ আপনারা ভোটটা দেবেন সঠিক চিন্তা করে, কারো চোখ কান্নারি কোনো কিছুর বিনিময়ে দেবেন না। একবার আয় হলে পাঁচটি বৎসর আমার তাদের জিম্মি হয়ে যাবে। যার কারণে আগামী নির্বাচন জাতির বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, সেই ভোটটা সঠিক স্থানে প্রয়োগ করবে, তাহলে দেশে হয়তো সুদিন আসতে পারে। সেই আশা প্রত্যাশা রেখে আজকের এখানে সমাপ্তি ঘোষণা করে দুর্নীতি মুক্ত করেন। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে।